প্রত্যেকটা মানুষের দুইটা জগৎ থাকে, একটা হলো বাস্তব জগৎ আর আরও একটা হলো ভাবনা জগৎ। প্রত্যেকটা মানুষের ভাবনাগুলো আলাদা। আমরা কেন জানি মনে হয় মানুষ তার মনের সবচেয়ে গভীরে থাকা তীব্র অনুভূতিগুলো কখনো প্রকাশ করতে পারে না। বুকের ভিতর পুষে রাখা অদ্ভুত অনুভূতিগুলো অপেক্ষা করে বিশেষ কোনো সময়ের, বিশেষ কোনো মানুষের। আমরা কেউ কাউকে বুঝতে পারি না, বুঝিতে পারি না নিজেকেও। রঙিন দেওয়াল ভেঙে বেড়ে ওঠা এক রঙহীন জীবন আমাদের। দূরত্ব বাড়লে ভালোবাসা কমে যায়, এই কথাটাকে সবসময় আমার ভুল মনে হয়। বরং ভালোবাসা কমে বলেই দূরত্ব সৃষ্টি হয়। এই দূরত্ব মানুষের সাথে মানুষের নয়, মনের সাথে মনের। যে দূরত্ব সম্পর্কগুলোকে ফেঁকে দেয়, অন্যকে খুঁজতে চাওয়ার চাইতে নিজেকে লুকিয়ে রাখার অসম্ভব রকমের ইচ্ছা। ভালো থাকি আমরা আর ভালো রাখি আমাদের চারপাশকে। বেঁচে থাকা হোক আনন্দের।